মনে করেন যে আরামে চালাবেন, এই গাড়িতে 6 মাস চললে আমি আশা করি আপনি এলিয়ন বা প্রিমিওতে যাবেন না। এই গাড়ি 1300 সিসি, 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 80,000 টাকা।
7 সিটের একটা অ্যাভেঞ্জার নিয়ে আসছি, 10 লক্ষ 80।
জি, ফিক্স।
আচ্ছা
8 বা 10-এর মডেলের এক্সিওর সাথে এটা রেস দেন, আশা করি এক্সিও পারবে না।
প্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এমন একটা শোরুমে চলে আসছি যে শোরুম থেকে আজকে আমরা সবগুলো গাড়ি একটা বাদে আমরা কিনা দামে দেব ইনশাআল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি দেখেন, 7 সিটের গাড়ি আছে
জি, 7 সিটার আছে, এক্স করোলা আছে, এক্সিও আছে, ফিল্ডার আছে।
এবং 6-7 লাখ টাকা বাজেটও গাড়ি আছে আজকে।
4 লাখ টাকা বাজেটের গাড়ি আছে।
4 লাখ না, 4 লক্ষ টাকা বাজেটও গাড়ি থাকবে ইনশাল্লাহ। তো আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন ভাই।
আমার ঠিকানা হলো মামুদপুর বাস স্ট্যান্ড, এখানে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে বুইগড় এর মাঝামাঝি আমার অবস্থা।
আচ্ছা আচ্ছা,
নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোড ঢুকছে, এটার পূর্ব পাশে লিঙ্ক রোডের বাম পাশেই আছে, একদম মেন রোডের সাথে।
হ্যাঁ, এই একেবারে মেন রোডের পাশে, একেবারে মেন রোডের পাশে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ লিঙ্ক রোড, আর এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড। আর এটার বিপরীতে, এই শোরুমের বিপরীতে আমরা একটু দেখাই দেই, এই দেখেন স্পাইনি টি লিমিটেড, এটা হচ্ছে কি হেড অফিস ভাই,
এটা বিভাগীয় কার্যালয়, রাইট।
বিভাগীয় কার্যালয়। ঠিক আর বিপরীতে আপনার এই শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাইয়া ঠিক আছে, এরপর লোকেশন চিনতে অসুবিধা হলে ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
হুন্দাই অ্যাকসেন্ট।
আচ্ছা, প্রথম একটা জিনিস বলছিলেন যে আজকে কিনা দামে গাড়ি দিবেন, এটা ঘটনাটা কি, কারণ কি?
জি ইনশাল্লাহ।
এমন তো এটা তো অনেকে বিশ্বাস করবে না যে কেন এমন বলে, তো অনেকেই বলে।
ঘটনাটা আসলে এখন ওই না, বিশ্বাস করবে না, না বলা আর কাজ করা আসলে ভিন্ন জিনিস।
আচ্ছা,
অনেকে বলে আসলে ব্যবসাটা আমার হালাল, আমি হালাল ব্যবসা করতে আসছি, আমি মিথ্যা কথা বলে হালাল ব্যবসাকে হারাম করবো না ইনশাল্লাহ।
সেটাই সেটাই
আর কিনা দামে দেওয়ার উদ্দেশ্যটা হলো নতুন কিছু করার চিন্তা ভাবনা আছে, প্লাস হলো যেই গাড়িগুলি আমার এখানে আছে গাড়িগুলি চেঞ্জ দরকার।
চিন্তা ভাবনা আছে।
চেঞ্জ দরকার বলতে এখন ব্যবসায়িক পরিস্থিতি খুব একটা ভালো না, আমাদের বাজার খুবই খারাপ, কেনা বেচা নাই।
আচ্ছা আচ্ছা,
আসলে এই মুহূর্তে কাস্টমারদের জন্য ভালো, যারা ক্রেতা আছেন তাদের জন্য ভালো। আমরা বসে আছি, কিনা দাম হইলেও আমি গাড়ি দিয়ে দেবো আপনাকে। কেন দেবো? আমার টাকাটা ক্যাশ দরকার, আমি গাড়িটার নতুন একটা মডেল আনবো, হয়তো একটা আপডেট ভার্সনে যাব বা নতুন গাড়িতে যাব, যে কোনো একটা কিছু সেগুলি আনবো।
বা যে গাড়িগুলো চাহিদা বেশি এরকম গাড়ি আবারও নিতে পারে।
এই জন্যেই মানে বছর শেষে একটা ক্লিয়ারিং সেলের ব্যবস্থা করা হয়েছে, অন্য কিছু না।
Okay, thank you very much, thank you very much.
এটা হলো হুন্ডা অ্যাকসেন্ট,
Okay, তার মানে আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হয়তো বা কিনা দামে গাড়িটা আপনারও হয়ে যেতে পারে ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। প্রথম আজকে আমরা শুরু করছি হুন্ডা অ্যাকসেন্ট
হুন্ডা অ্যাকসেন্ট 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন, গাড়িটা পুশ স্টার্টের গাড়ি।
25 স্টার্টের গাড়ি আমরা একটু দেখাবো।
জি, all option auto, parking sensor আছে।
এটা all auto, এই যে পার্কিং সেন্সর থাকবে, অল অটো।
জি,
এবং এটা হচ্ছে অকটেন দিবেন ভাইয়া, অকটেন ড্রিভেনের একটা গাড়ি, 13 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কি সব আপডেট?
অকটেন ড্রিভেন, সব আপডেট, 1200 সিসির একটা গাড়ি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো 9,80,000 টাকা।
আমরা কিন্তু দাম শুনলে অনেকটা আইডিয়া করতে পারবো যে কিনা দামে নাকি, আমরা বুঝতে পারবো।
আপনি বুঝতে পারবেন, আপনি বাজার দেখলে যদি মনে করেন যে কেউ একজন বাজার যাচাই করবেন, আপনি যাচাই করে দেখতে পারেন যে আসলে আমি কি রেটটা দিছি, বাজারে কি রকম আছে।
সেটাই
আমি সম্ভবত 2 দিন বা একদিন আগে একটা ঢাকায় একটা ভিডিওতে দেখছি এই গাড়িটা 10.5 লক্ষ টাকা, 10 লক্ষ প্লাস দেওয়া, 10 লক্ষ প্লাস,
10 লক্ষ প্লাস। আচ্ছা, আর আমরা দিচ্ছি মাত্র 9,80,000 টাকা।
9,80,000।
ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
জি ইনশাল্লাহ। এরপরে নিশান সেফেরো, এটা লাক্সারিয়াস ইউনিট, 2000 সিসির একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, 2000
কেউ যদি মনে করেন যে আরামে গাড়ি চালাবেন, আরাম চান আপনি, অনেকের কাছে আসলে টাকাটা মুখ্য, অনেকের কাছে টাকাটা মুখ্য ব্যাপার না, কেউ চায় আরাম, কেউ চায় টাকা, আসলে যার যার ব্যাপার, ইনকামের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার।
আরাম, সেটাই
কেউ যদি মনে করেন যে আরামে চালাবেন, এই গাড়িতে 6 মাস চললে আমি আশা করি আপনি এলিয়ন বা প্রিমিওতে যাবেন না, এই গাড়ি আর ছাড়বেন না।
এমন একটা। আচ্ছা
জি, এটা অন্য গাড়ি থেকে 2 ফিট লম্বাই বেশি।
আচ্ছা, লম্বা বেশি।
জি,
ওকে, এটা খুব লাক্সারিয়াস একটা গাড়ি এবং এই গাড়িটা অনেক আরামদায়ক একটা গাড়ি, হ্যাঁ, যার কারণে আপনি হয়তো বা এই গাড়িটার ফিল যখন নেবেন, বাট তখন কিন্তু অন্য কোনো গাড়ি তার সাধারণত যেতে ইচ্ছা করবে না, ঠিক আছে?
আপনি সামনের ভিডিও যদি দেখেন, যদি আমি এই গ্রিলটা চেঞ্জ করে দেই বিএমডব্লিউ,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই গ্রিলটা যদি আমি চেঞ্জ করে দেই, এটা বিএমডব্লিউ
বিএমডাব্লিউ। ওকে, এটা মডেল হচ্ছে 2002 R papers up to date পাবে।
2002 2009 registration, papers update.
কত চান ভাই?
এটা একদম 9.5 লক্ষ টাকা, 9,50,000 টাকা।
9.5 লক্ষ।
জি, এরপরে নিশান ব্লুবার্ড সিলফি, জি, সবকিছু অরিজিনাল।
এরপর কি থাকবে ভাই? নিশান ব্লুবার্ড সিলফি, সবই অরিজিনাল আছে।
একজন ডাক্তারের গাড়ি, উনি খুবই অসুস্থ, না ডাক্তার ভাই চেনা বামনার পয়তা লাগে না, এখানে একটা স্টিকার আপনি 100 টাকা দিয়ে লাগাইতে পারেন।
এটা তো লোগো নেই ভাই, ডাক্তারের তো কোনো লোগো দেখতেছি না। আচ্ছা আচ্ছা, 100 টাকা ডাক্তারের গাড়ি হয়ে গেল।
যে ডাক্তার রায়, এই গাড়িটা শুধু সুনামগঞ্জে চলছে 9 বছর ওনার এলাকায়, উনি অসুস্থ, আল্লাহ ওনাকে শিফা দান করুন। ওনার আসলে কিডনিতে প্রবলেম, তো ওনার বাড়ি সিলেটে সুনামগঞ্জে, ও 9 বছর শুধু সুনামগঞ্জ শহরেই চলছে গাড়ি, গাড়িতে সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কন্ডিশন আছে।
জি, 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবেন আপডেট, সিসি 1500, only octane driven, only octane driven গাড়ি।
এবং সিসি হচ্ছে 1500, এবং এটা হচ্ছে অকটেন ড্রিভেন একটা, অনলি অকটেন ড্রিভেন, 1500 সিসি, অল অপশন অটো।
জি, 15 সিসির গাড়ি, অল অপশন অটো।
যারা প্রিমিও কেনার বাজেট নাই, যাদের প্রিমিও কেনার বাজেট নাই তাদেরকে আমরা বলি সাধারণত, কিন্তু আমরা ওই রকম একটা ফিল নেওয়ার জন্য, প্রিমিয়র মতো ফিল নেওয়ার জন্য আপনি এই গাড়িগুলো দেখতে পারেন। এটা স্পেস অনেক বেশি থাকে এবং এই গাড়িটা টিভি ব্যাক ক্যামেরা সব কিছু আপডেট পাবেন।
জি, সব কিছু কমপ্লিট।
কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং ভিতরে ইন্টেরিয়র কিন্তু চমৎকার একটা ইন্টেরিয়র, সিলিং, সিট কাভার সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম আমরা দিব কত?
13,80,000 টাকা, একদম 13,50,000 টাকা।
13 লক্ষ 80, 13 লক্ষ 50।
রাইট।
ওকে, নেক্সট আমাদের থাকবে কি
নেক্সট অ্যাভেঞ্জা, 7 সিটার অ্যাভেঞ্জা গাড়ি, 1300 সিসি, 2000 7-এর মডেল, 2008-এর registration, papers update.
7 সিটের একটা অ্যাভেঞ্জার নিয়ে আসছি, Papers up to date, all option auto,
G, all option auto, AC original dual AC, original dual AC.
এবং এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ, কোনো বানানো না, কোনো প্রকার বানানো না, অরিজিনাল ডুয়েল এসির একটা গাড়ি, family car, right.
হ্যাঁ, একটা family car, Family car.
এটা মডেলের কত?
2007,
7-এর মডেলের একটা অ্যাভেঞ্জার নিয়ে আসছি এবং রেজিস্ট্রেশন 8।
2008-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমার 10,50,000 টাকা,
10,50,000।
10 লক্ষ 50, আর ফিক্সড দাম হলো 10,20,000 টাকা।
ফিক্সড হচ্ছে 10,20,000 টাকা।
ফিক্সড 10,20,000 টাকা, এটা আমার কেনা দাম কস্ট।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে? একটা Axio hybrid.
নেক্সট হবে এক্সিও হাইব্রিড। জি, 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 13 মডেল, 19-এর registration, papers up to date আছে।
জি, papers update, smart কার্ডের মালিক। এই গাড়িরও সব কিছু অরিজিনাল এবং আপনি একটা হাইব্রিড ইউনিট, তো ব্যাটারি নতুন, গাড়ির ইঞ্জিন নতুন লাগানো, রিকন্ডিশন, প্লাস ব্রেক বুস্টার হয়েছে, এক সপ্তাহ চেঞ্জ করা হয়েছে, এক সপ্তাহ হয়।
আচ্ছা, ব্রেক বুস্টার চেঞ্জ করা আছে।
জি, এক সপ্তাহ হয় চেঞ্জ করা আছে, পেপারস আছে আমার কাছে এখনো।
আচ্ছা, ওকে, তার মানে এই গাড়িটা এই মুহূর্তে নিলে সার্ভিসটা ভালো আশা করা যায়, কোনো কাজ নেই।
এক টাকার কাজ করা লাগবে না, কোনো কাজ নাই। অন্য গাড়ি নিলে তো যায় মোবিল চেঞ্জ করা লাগে, ফিল্টার, ওনার এক টাকার কাজ করা লাগবে না।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে না?
মোটামুটি আমার এখানে যেই গাড়িগুলি আছে সবগুলি গাড়ি ওইরকম রেডি এখন। আপনাকে নিলে হয়তো এক টাকারও কাজ, ওই টুকটাক কাজ 5-10 হাজার টাকা, এর বেশি লার্জ বড় ধরনের কোনো কাজ কোনো গাড়িতে করতে হবে না। আপনি এখন নিলে এখনই চালাইতে পারবেন। আমার সব গাড়ি আলহামদুলিল্লাহ রেডি আছে, এসি সহ রেডি আছে, সব গাড়ির এসি আপডেট।
আচ্ছা, এরকম, হ্যাঁ, কত চান এটা?
এটা 13,50,000 টাকা ফিক্সড প্রাইস, 13 লক্ষ 50।
13,50,000। আচ্ছা, 13,50,000। এরপর আমাদের থাকছে একটা X Corolla,
X Corolla 2003-এর মডেল, 2008-এর registration, papers update.
papers up to date আছে, সিসি হচ্ছে 1500 সিসির এক্স করোলা।
জি, সিসি 1500,
হ্যাঁ, একটু ভিতরটা দেখিয়ে দিব। এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এটা হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলো নতুন লাগানো এবং সিএনজি কনভার্সন করা আছে না?
সিট কভার নতুন। জি, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে,
সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারসও আপ টু ডেট পাবেন, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট। এটা প্রাইস কত?
কমপ্লিট। এটা 9,30,000 টাকা ফিক্সড প্রাইস।
9,30,000।
জি, এরপরে টয়োটা কর্সা, যে মডেল 1995, 2000-এর রেজিস্ট্রেশন, পেপারস পাবেন আপডেট।
এরপর কি থাকছে? আচ্ছা
আর এটা হলো একজন মেজর চালিত গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা,
আপনি গাড়ির ইন্টেরিয়র দেখলে, ভিতরে দেখলে, গাড়ির সিলিংটা দেখলে বুঝতে পারবেন আসলে এত আগের মডেল, গাড়ির সিলিংটা কত ফ্রেশ কিভাবে থাকে।
এত ফ্রেশ কি কিভাবে থাকে?
একজন মেজর চালাইছেন তো তাই ওই অবস্থা, উনি পার্সোনালি চালাইছেন।
এই যে এটা অল অটো তাই না?
যে আসলে গাড়ির বাইরের লুক দেখে আপনি গাড়িটা কল্পনা করতে পারবেন না গাড়িটার ভিতরের কন্ডিশন কীরকম।
সিসি 1300 কিরকম সেটি?
আপনি যদি একটা 7, 8 বা 10-এর মডেলের এক্সিওর সাথে এটা রেস দেন, আশা করি এক্সিও পারবে না।
আচ্ছা, এটা দাম কত চান?
এটা 4 লক্ষ টাকা ফিক্সড।
4 লক্ষ টাকা।
জি জি,
আচ্ছা, এটা সেল হয়ে গেছে না? এরপর আমরা আরেকটা এই পাশে একটা চমৎকার এক্স ফিল্ডার আছে,
এক্স ফিল্ডার 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিসি 1500, পেপারস আপডেট, 26-26।
4-এর মডেল, 26-26 কমপ্লিট পাবে।
জি,
আচ্ছা, এটা কিন্তু এসিটা টাচ, ঠিক আছে, সফট টাচ এসি এবং all auto, CNG LPG, সিএনজি তো কনভার্সন করা আছে।
all option CNG conversion করা।
গ্লাস লাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি না, সামনের গ্লাসটা মনে হয় চেঞ্জ আছে, আর বাকি সব অরিজিনাল আছে।
এই গ্লাসগুলো অরিজিনাল আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি অরিজিনাল আছে।
এটার দাম কত যাচ্ছিলেন?
এটার দাম দিচ্ছি আমরা 10,80,000 টাকা।
10 লক্ষ 80।
জি ফিক্সড, ফিক্সড।
আচ্ছা, ফিক্সড। আচ্ছা, 10 লক্ষ 80। দামগুলো কেমন আমাদেরকে জানাবেন। আমরা ফিল্টার গাড়ি 10 লক্ষ 80, 2004-এর মডেল পাবেন না।
জি 4-এর মডেল। আর
আমি দেখছি 3-এর মডেল দেখছি
আমি 3-এর মডেল 10 লক্ষ টাকা বলে আসছি, দেয় নাই গাড়ি।
না, 11 লক্ষ টাকার উপরে দাম দিতেছে 3-এর গুলো, আমি দেখছি, আমি নিজেও দেখছি বিভিন্ন রিভিউগুলো।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, নেক্সট আমরা একটা প্রাডো দেই, অনেক হেভি একটা গাড়ি।
প্রাডো জাহাজ
যারা চাচ্ছিলেন সানরুফ সহ একটা গাড়ি চান, 7 সিটের একটা গাড়ি চান, লাক্সারিয়াস একটা গাড়ি চান, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এটা হচ্ছে অটো গিয়ার এবং সানরুফ থাকবে উইথ সানরুফ, এবং এসিটার পারফরমেন্স ভালো আছে, এসিরও ভালো আছে, এবং সিএনজি করা আছে না, এলপিজি তো কনভার্সন করা, এলপিজি করা আছে, বড় একটা সিলিন্ডার, মেবি 90 লিটার এলপিজি করা আছে, 7 সিটের অপশনও আছে।
সানরুফ সহ সুপার কুল, অনেক ভালো এসে, AC, engine, gear box, LPG করা। জি এলপিজি করা, 90 লিটার এলপিজি করা।
হ্যাঁ, এবং গ্লাসগুলো এখনও পর্যন্ত অরিজিনাল, এবং টায়ারের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
জি
এটা আপডেট অবস্থায় কত চান ভাইয়া?
যদি পেপারস আপডেট করে দেই আমি তাহলে 14,50,000 টাকা, আর যেভাবে আছে সেভাবে হলো 11 লক্ষ টাকা।
যেভাবে সেভাবে 11 লক্ষ টাকা।
জি এরপরে লেক্সাস হ্যারিয়ার।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে? লেক্সাস হ্যারিয়ার।
জি একটা লাক্সারিয়াস গাড়ি, আপনি গাড়ির ইন্টেরিয়র ভিতরে দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কত সুন্দর।
ওকে, এটা মডেলের কত ভাইয়া ইমাম ভাই?
এটা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ পেপারস পাবেন 26-26 কমপ্লিট।
26-26 কমপ্লিট আছে।
জি
এবং গাড়িটা হচ্ছে পাল কালার। হ্যাঁ, পাল কালার একটা গাড়ি, মুক্তাবাল, এবং পিছনে কিন্তু এসির ব্যানও আছে, এই পাশেও কিন্তু এসির ব্যান আছে।
পার্ল, মুক্তা পার্ল।
হ্যাঁ, এসির ব্যান থাকবে, সিলিং, এবং এটা কিন্তু বিশাল বড় একটা সানরুফ, ডাবল পার্টের একটা সানরুফ, ঠিক আছে।
জি
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, যে নিকেলগুলো দেখতে পাচ্ছেন সাইডের, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনালি আসছে।
সবগুলি গ্লাস অরিজিনাল এবং অনলি অকটেন ড্রিভেন গাড়ি,
অনলি অকটেন দিবেন। পাল কালারের একটা গাড়ি, হ্যাঁ, পাল কালারের গাড়ি, ডকুমেন্টস আপডেট আছে।
পার্ল কালারের গাড়ি।
আর এটার দাম কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা দাম দিছিলাম 25 লক্ষ টাকা, কিন্তু আমি এবার কমাই দিচ্ছি আর কি, 23,50,000 টাকা।
23 লক্ষ 50, 23 লক্ষ 50 হাজার টাকা আমরা লেক্সাস হ্যারিয়ারটা দিয়ে দিলাম।
রাইট, 23,50,000 টাকা। জি ইনশাল্লাহ।
ওকে বড় ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখায় দেওয়ার জন্য, তারপর ভাইরা আসবে দেখবে।
না গাড়ি আপনি চেষ্টা করছেন দেখায়, কিন্তু গাড়ি আরও আমার কাছে কালেকশনে আছে, যেটা আসলে এখানে জায়গায় সংকুলন হয় নাই বিধায় আনতেছি নাই।
আচ্ছা, কি কি গাড়ি আছে আরো?
এখানে 9-এর একটা হাফ পেড হাফ সিলিং হাইয়েস্ট আছে, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, হয়তো দু একদিনের মধ্যে এসে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা এক্সনো আছে 3-এর মডেল, একটা ক্লুগার আছে 3-এর মডেল, 2003-এর মডেল।
আচ্ছা
এই গাড়িগুলি রিসেন্টলি আপনার হয়তো সপ্তাহখানেকের মধ্যে আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, যারাই আসবে গাড়িগুলো, এই গাড়িগুলো যেগুলো দেখাইছি, যেগুলো দেখাইতে পারি নাই, সবগুলো আসবে দেখতে পারবে।
জি ইনশাল্লাহ।
লোকেশনটা বলবেন।
আর লোকেশন হলো আমাদের এখানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসেন, আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে 200 গজ আসলেই আমাকে পেয়ে যাবেন Mahmudpur bus stand.
Okay, thank you very much, সবাইকে ধন্যবাদ। ইমাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।